আঙ্গুরের ডাল থেকে চারা তৈরি করা কঠিন কিছু নয়, তবে কিছু নির্দিষ্ট নিয়ম অবশ্যই অনুসরণ করতে হবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওতে এই নিয়মগুলো শিখে নেওয়া যাক। সবার প্রথমে আবশ্যিক কাজটি হচ্ছে সুস্থ এবং সুন্দর গাছ থেকে ডাল সংগ্রহ করা। এই ডালে কমপক্ষে 3 থেকে 5টি গিরা থাকতে হবে। সবচেয়ে নিচের গিরার থেকে 1 ইঞ্চি দূরে কেটে নিতে হবে, এখান থেকে কিন্তু শিকড় বের হবে। এই কাজটি করতে হবে একটা ধারালো ছুরির মাধ্যমে। অবশ্যই ছুরিটি আগে থেকে আগুন দিয়ে পুড়িয়ে জীবাণুমুক্ত করে নেবেন। নিচের অংশ সুন্দর করে কেটে নিয়ে 3টি গিরা রেখে উপরের গিরার 1 ইঞ্চি উপর থেকে কেটে নিতে হবে। যেহেতু নিচের গিরা দিয়ে কোনো কুশি বের হবে না, তাই এই মুখটি কেটে দিবেন এবং ছালগুলো এভাবে চিড়ে দিতে হবে, এতে শিকড়ের পরিমাণ বেড়ে যাবে। বাকি যে ডালগুলো আছে সব ডালগুলো একইভাবে কেটে নিতে হবে এবং একটি জারে এভাবে রেখে দিতে হবে। উল্লেখ্য, এই যে আঙ্গুর গাছগুলো দেখতেছেন ফলসহ, এগুলো সবই কাটিংয়ের চারা থেকে তৈরি এবং কাটিংয়ের চারা থেকে তৈরি করলেও এতে কিন্তু প্রচুর ফলন হয়ে থাকে। এবার ডালগুলোতে ছত্রাকনাশক লাগিয়ে নিয়ে মোমের আগুনে এভাবে সেঁকা দিতে হবে, এতে ডাল থেকে ছত্রাক এবং জীবাণু দূর হবে। এভাবে জারের ভিতরে 1 মাস রেখে দিলে ডাল থেকে শিকড় এবং পাতা গজাবে। এবার ডালগুলো মাটিতে বসিয়ে দেওয়ার পালা। এখানে পটিং মিডিয়া হিসেবে কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট মিক্স করে নেওয়া হয়েছে। দেখুন, যেখান থেকে যেখান থেকে চিড়ে দেওয়া হয়েছিল সেখান থেকে কিন্তু শিকড় বের হয়েছে। তাই সবগুলো নিয়ম অবশ্যই ফলো করতে হবে। চারাগুলিকে ওয়ান টাইম গ্লাসে বসিয়ে দিয়ে সুন্দর করে পানি দিয়ে দিতে হবে। এরপর প্রথম 7 দিন অবশ্যই ছায়াতে রাখতে হবে এবং 7 দিন পর ফুল সানলাইটে দিয়ে দিলে কোনো সমস্যা হবে না। দেখুন, 20 দিন পর চারাগুলোতে ফুল চলে আসছে। এই অবস্থায় গাছে কোনোভাবেই ফুল রাখা যাবে না, ফুলগুলো ছেড়ে ফেলতে হবে। এবার এই চারাগুলি বড় টবে বা মাটিতে রোপণ করে দিতে হবে। আমি যেভাবে বলেছি এভাবে যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ একটি চারাও মিস যাবে না। আপনারাও এভাবে চারা তৈরি করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।